Hello friends, Garden Technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা এই অ্যাগলোনিমা গাছ থেকে আপনারা নতুন চারা তৈরি করবেন। এটি চাইনিজ এভারগ্রিন অ্যাগলোনিমা। এই গাছগুলির বয়স প্রায় 4 থেকে 5 বছর হয়ে গেছে, তাই বিশাল বড় বড় হয়ে গেছে। এই গাছের ডাল থেকে আমরা নতুন করে আবার চারা তৈরি করব। সো কিভাবে করছি সেটা দেখতে হলে আপনার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনে চলে যাবে। ভিডিওর মাধ্যমে আপনারা যে গাছগুলি দেখছেন সেগুলি আমরা সব প্রথমে তুলে নিয়েছি। এইগুলো একটা জায়গায় লাগানো ছিল এবং বহুদিন ধরে লাগানো ছিল, প্রায় 4 থেকে 5 বছর হয়ে গেছে। গাছগুলো ডালগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যে কত লম্বা লম্বা হয়েছে, এবং সেই কারণে আমরা এগুলোকে তুলে নিয়েছি এবং নতুন করে চারা তৈরি করব। এই যে গাছগুলো প্রথম লাগানো ছিল দেখতেই পাচ্ছেন কিভাবে গাছগুলো পড়ে গেছে এবং দেখতে সত্যিই খুব খারাপ লাগছে। সেই কারণে আমরা এগুলোকে নতুন করে কাটিং বসাচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালগুলো প্রথম আমরা ফ্রেশ করে নিচ্ছি। এগুলো নতুন করে লাগানোর আমাদের একটাই উদ্দেশ্য, গাছগুলো আমাদের স্ট্রেট দরকার, সোজা সোজা দরকার। যেহেতু বহুদিন হয়ে গেছে সেই কারণে গাছগুলো বেঁকে গিয়েছিলো, সেই কারণে আমরা নতুনভাবে তৈরি করছি এবং আমরা সোজা সোজা যে ডালগুলো সেগুলোই আমরা নেব। এইভাবে ছোট ছোট কাটিং করে নিচ্ছি, এগুলো থেকে আমরা ছোট ছোট গাছ বানাতে পারবো। এই যে এই হাইটটা আমরা নিচ্ছি, এর থেকেও যদি আপনি ছোট করতে চান, এটাকে যদি 3 ভাগে ভাগ করে দেন তাও আপনারা নতুন চারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে প্রচুর ডাল রয়েছে, সেই কারণে আমরা খুব ছোট করছি না। এই যে ডালগুলো আমরা মাথাগুলো কেটে নিয়েছি। মাথায় রাখতে হবে গোড়ার দিকটা একটু মোটা থাকতে হবে, যেই দিকটা মাটিতে পুঁতবেন সেদিকটা একটু মোটা রাখতে হবে। এইভাবে ডালগুলো আমরা নিয়ে নিয়েছি এবং যেগুলোতে শিকড় রয়েছে সেগুলো আমরা নিচ্ছি। যদি সেটা স্ট্রেট হয়, সোজা হয়, তবেই সেগুলো নিচ্ছি। বেঁকা যেগুলো হয়ে গেছে সেগুলো নিচ্ছি না। সো আপনাদের কাছে যদি এরকম কাটার কোনো যন্ত্র থাকে তাহলে ভালো জিনিস, নাহলে আপনারা ব্লেড দিয়েও কাজটা করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা গাছগুলো সিলেক্ট করছি। কিন্তু হ্যাঁ, এই গাছ আপনারা যদি লাগান তাহলে এই যে পাতাগুলো কেটে বাদ দিতে হবে। খুব বেশি পাতা রাখা যাবে না, 1 থেকে 2টো কচি পাতা রাখা যাবে এবং পুরনো যত পাতা আছে যেগুলো বেশি বয়স হয়ে গেছে সেই পাতাগুলো ফেলে দিতে হবে। খুব বেশি হলে 1 থেকে 2টো পাতা আপনারা রাখবেন। যেহেতু গাছে রুট নেই তাই বেশি পাতাও রাখা যাবে না। এইভাবে পাতাগুলো সব ছাড়িয়ে দিতে হবে। তবে এই গাছ বসানোর সময় আপনাদের কাছে যদি কাটিং পাউডার বা রুট হরমোন যদি থাকে তাহলে আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু যদি নাও ব্যবহার করেন তাহলেও আপনাদের রুট খুব সহজেই চলে আসবে। তবে রুট হরমোন যদি না থাকে তাহলে আপনাদের ব্যবহার করার দরকার নেই। অবশ্যই এই গাছের কাটিংগুলো বসানোর জন্য আপনাকে একটা ছায়া জায়গা খুঁজতে হবে। খুব রোদ আসে সেরকম জায়গায় দেওয়া যাবে না। আর আমি এই কাটিংগুলো যেখানে বসাচ্ছি সেটা হচ্ছে একটা বড় গাছের তলায়। আপনারাও এই গাছের তলায় বা ছায়া জায়গায় যে কোনো জায়গায় আপনারা করতে পারেন।
কিন্তু জায়গাটা যেন ছায়া হয়, এটা মাথায় রাখতে হবে। খুব রোদ যেন সেখানে না আসে। তবে আপনারা, আমি ডাইরেক্ট মাটিতে বসাচ্ছি, আপনারা সেটা পারলে টবের মধ্যেও করতে পারেন বা প্লাস্টিকের ব্যাগও করতে পারেন, প্লাস্টিকের প্যাকেটও করতে পারেন। প্রথমে আমরা মাটিটা দেখতে পাচ্ছেন কুড়ে নিচ্ছি। তবে মাটিটা আপনাদেরকে একটু বালি বালি হতে হবে। আপনারা যদি এরকম মাটি না পান তাহলে মাটির সাথে কিছুটা বালি, বেশিরভাগ বালি মিক্স করে নেবেন। আপনারা যদি টবের মধ্যে লাগান তাহলে 60 ভাগ বালি এবং 40 ভাগ মাটি নিয়ে নেবেন। তারপর ভালোভাবে মিক্স করে আপনারা এটা লাগাবেন। মনে রাখতে হবে বালির ভাগটা একটু বেশি রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমরা গাছগুলো ফ্রেশ করে নিয়েছি। এবার আমরা গাছগুলোকে লাগাবো। প্রথমে মাটিটা করার পর আপনার ভালো করে জল দিয়ে দিতে হবে। ভালো করে জল দিয়ে মাটিটাকে পুরো কাদার মতো করে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছগুলোকে পুঁতে দেওয়া হচ্ছে। ঠিক এইভাবে আপনারা পুঁতে দেবেন। টবের ক্ষেত্রেও সেম, প্রথমে জল দিয়ে দেবেন, পুরো ভিজিয়ে দেবেন মাটিটা, তারপর এই গাছগুলো বসিয়ে দেবেন। আমরা তিন রকমভাবে এই গাছগুলো বসাচ্ছি। একটা প্রসেস হচ্ছে এই পাতা আছে যেগুলোতে, আর একটাতে পাতা নেই শুধু ডাল, আর একটাতে শুধু ডাল আছে সাথে শিকড়ও আছে। তিন টাইপের ভাবে বসাচ্ছি। এই কাটিং থেকে চারা আপনারা শীতকাল বাদ দিয়ে বাকি সময়গুলোতে আপনারা করতে পারেন। আমি যেটা করছি এটা হচ্ছে মে মাসের 20 তারিখ। তবে এটা লাগানো হয়ে যাওয়ার পর ভালোভাবে জল দিয়ে দিতে হবে এবং আপনাকে খেয়াল রাখতে হবে যেন মাটি শুকিয়ে না যায়, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে ভালো করে, এবং 2-3 দিন পর পর জল দিতে হবে। মাটি শুকিয়ে গেলে তবেই দেবেন। তবে বর্ষাকালে আপনাকে কোনো জল দিতে হবে না। যদি ফাঁকা আকাশের নিচে লাগান তাহলে বর্ষার জলে খুব তাড়াতাড়ি আপনাদের চারা রেডি হয়ে যাবে। এই গাছগুলো মোটামুটি 10 থেকে 7 দিনের ভেতরে রুট চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি এখানে প্রায় 650 পিস অ্যাগলোনিমা কাটিং বসিয়েছি। এইভাবে আপনারা খুব সহজেই এই অ্যাগলোনিমা গাছ থেকে নতুন চারা তৈরি করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের যথেষ্ট হেল্প করব। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।